আপনার বাগানের গাছ কি ক্ষতিকর পোকামাকড়ের আক্রমণে দুর্বল হয়ে পড়েছে? ফুল, ফল ও পাতা সবই নষ্ট হয়ে যাচ্ছে? রাসায়নিক বা বিষমুক্ত সমাধানের জন্য ব্যবহার করুন স্টিকি ট্যাপ বা হলুদ আঠালো ফাঁদ, যা আপনার গাছকে ক্ষতিকারক পোকামাকড় থেকে শতভাগ সুরক্ষা দেবে। আসুন জেনে নেই এই স্টিকি ট্যাপ কিভাবে কাজ করে। স্টিকি ট্যাপ জমিতে স্থাপন করা হলে এর উজ্জ্বল হলুদ রং বিভিন্ন ধরনের কীটপতঙ্গ ও পোকামাকড়কে আকর্ষণ করে। আর পোকামাকড় যদি একবার এই ফাঁদের সংস্পর্শে আসে তাহলে এর শক্তিশালী আঠার ফাঁদে আটকে যায় এবং এখান থেকে বের হতে পারে না। ফসলের জমিতে কেন এই স্টিকি ট্যাপ ব্যবহার করবেন? স্টিকি ট্যাপের প্রথম উপকারিতা হচ্ছে এটিতে কোনো ক্ষতিকর বা রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় না, ফলে এটি জৈব কীটনাশক ও পরিবেশ বান্ধব। বাজারে যে সকল দামি রাসায়নিক কীটনাশক পাওয়া যায় তার থেকে তুলনামূলকভাবে এটির দাম অনেক কম। একই সাথে বিভিন্ন ধরনের কীটপতঙ্গকে দমন করা যায়। এছাড়াও জমিতে সুন্দরভাবে প্রতিস্থাপন করার জন্য এর সাথে রয়েছে সাপোর্টিভ কেবল। স্টিকি ট্যাপ আমাদের কাছে ক্রয় করতে এখন ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।